হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আর একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হচ্ছে আমাদের মিঠাই রানীকে নিয়ে। সরি, না, এটা মিঠাই রানী না, এটা অডি রানী। মিঠাই রানীকে সেটা আমি তোমাকে একটু পরে বলবো। প্রথমত বলি, তোমরা যে ভিডিওটা দেখতে পাচ্ছ এই ভিডিওটা লং, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমার সাথে সাথে আমার কথাগুলো শুনতে থাকো। ভিডিওর সাথে আমি কিছু কথা বলবো, যে কথাগুলো আসলে আমার প্রিভিয়াসের এই কিছু স্টোরি, মজার মজার কিছু সময়। তো যেই কথাগুলো তোমাদের শেয়ার করবো সেটা হচ্ছে যে, প্রথমত হচ্ছে বিড়াল পালা জিনিসটা আসলে সবচেয়ে বেশি পছন্দ হচ্ছে তোমাদের ভাবির। আর আমি আসলে নিজেকে তো বাসায় সময় দিতে পারি না, সব সময়টা সেই দেয়। তো তার পছন্দকে প্রায়োরিটি দিতে যে আমরা আমার বিয়ের পরেই তাকে আমি এই প্রায়োরিটি দেওয়া শুরু করি আর কি। তো প্রেজেন্ট নাও আমরা এই পর্যন্ত অনেকগুলা বিড়ালই আমরা বড় করছি এবং তাদের প্যারেন্টস হয়েছি, বাচ্চা কাচ্চা হয়েছে, তাদেরকে বড়ও করছি, ইভেন আমার বাসায় এখনও আছে। তো এখন চলো আমি তোমাদেরকে বলা শুরু করি যে কি কি স্টেপ আমি সামনে পেয়েছি। এটার জন্য যে ভিডিওটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে অডির ডেলিভারি টাইম। আর অডি প্রেগনেন্ট হওয়ার থেকেই বেসিক্যালি ওকে টেরই পাইনি আমরা যে ও প্রেগনেন্ট, বাট ওর এই ফার্স্ট বেবি হবে। তো আমরা বেসিক্যালি রাতে দুজন ঘুমাইছিলাম, ও সবসময় আমাদের বিছানায় শুয়ে থাকে। তো হঠাৎ করে আছে রাতে 3টার দিকে অডি মোচড়ামুচড়ি করতেছে বিছানার পরে। তো তোমাদের ভাবিকে আমি বললাম যে কি হয়েছে দেখো তো। তো আমি নিজে উঠলাম, উঠার পরে সে উঠতে পারছে না, সে তখন তো সে অসুস্থ। আমি উঠে দেখি যে অডি মানে সেরকম একটা খারাপ অনুভূতি পাচ্ছে দেখতে মনে হচ্ছে। তো তারপর কি করলাম, তো সাথে সাথে বুঝলাম যে হয়তো বা পেইন উঠছে, সাথে সাথে আমরা বক্স দিয়ে এভাবে রেখে দিলাম। তো তখন অলরেডি 4টা বেজে গেছে। 4টা পর্যন্ত আমরা ওয়েট করছি ওর বেবি হবে কখন, বেবি কখন হবে, কখন হবে। আসলে এটা আমাদের সেকেন্ড টাইম, because হচ্ছে আমাদের ফার্স্ট যিনি ছিলেন তার নাম মিঠাই, একটু আগে যার নাম বললাম মিঠাই। মিঠাই ছিল প্রচণ্ড পরিমাণে ভীতু একটা বিড়াল। তো ওকে আসলে ওর প্রথম মিঠাইয়ের প্রথম বাবু যখন হয়, ওই বাবু তিনটা বাবু হয়েছিল, তিনটা বাবু মিসক্যারেজ হয়। তো সেই সময় আসলে আমরা নিজেরাও বুঝতে পারিনি, because আমরা তো এই বিষয়ে অবগত না, তোমার ভাবিও অবগত না। তো খুবই কান্নাকাটি করছিল তোমাদের ভাবি যে প্রথম বাবু বাসায় প্রথম বাবু হয়েছে বিড়ালের, তাতে মিসক্যারেজ হলো, এই জিনিসটা আসলে খুব কষ্টদায়ক। আসলে যারা পালে তারা জানে কষ্টদায়ক, কতটা কষ্টদায়ক।
তো সেকেন্ড টাইম আবার তোমার ভাবি আছে, আবার সেটাকে সম্মুখীন হয়, মিঠাইয়ের আবার প্রেগনেন্ট হয়। হওয়ার পরে আসলে মেইন আমাদের বাসার ছেলে বিড়ালটা যেটা আমি তোমাদেরকে একটু ছোট করে বলি, সেটা হচ্ছে যে তোমাদের ভাবির প্রথম যে বিড়ালটা ছিল তার নাম ছিল সুজি। তো সুজি অনেক ছোটোবেলায় এনে ওর ভাই এনে দিছিল ওকে। তো সুজি সবার প্রিয় ছিল। সুজি দেখতে অনেক সুন্দর ছিল। সুজি কাইন্ড অফ হচ্ছে তোমার, ও এটা হচ্ছে তোমার বলি পুরো পার্সিয়ান এটা ক্রস ছিল। তো সুজি অনেক মিশুক ছিল, অনেক মানে আদরের ছিল। তো সুজি কোনো একটা কারণে দুর্ঘটনা হয়ে বাসায় থেকে বের হয়ে যায়, কোনো দুর্ঘটনা হয়ে একটা ওকে আমরা হারিয়ে ফেলি। তো সেই কষ্টে তোমার আপুকে আমি প্রমিস করছিলাম, অনেক কান্নাকাটি করছিল তোমার আপু, আমি তোমার আপুকে প্রমিস করছিলাম যে তোমাকে আমি একটা পিওর পার্সিয়ান কিনে দিব, গিফট করবো তোমাকে। তো তখনও মানতে চাইনি। পরবর্তীতে আমি তাকে একটা পার্সিয়ান কিনে দিই। বাচ্চা না ছিল, বড় বড় ছিল। যাকে আমি কিনে দিই তার নাম ছিল কিন্তু আমাদের রাজা। তোমরা দেখতে পেয়েছো আমাদের কালো যে বিড়াল যেটা দেখেছো অ্যাশ কালারের, ওটার নাম কিন্তু রাজা। ওকে আমি পারচেস করে এনে দিই তোমার আপুকে। তোমার আপু রাজাকে নিয়ে শুরু করে তার ওই অতীতের বিষয়গুলো ভুলে যাওয়ার জন্য। তো সেইভাবে আর কি তার প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ সে করতে করতে পরে এক এক করে সব আরও দুইজন একজন দিয়ে গেছে বাসায়, আমরা বিড়াল পাইছি, বিড়াল লাগবে কিনা। এভাবে করতে করতে আমাদের বাসায় টোটাল 6টা বিড়াল হয়ে যায়। তার ভিতর নাম বলি, আমাদের রাজা ছিল, নিগা ছিল, তারপর আছে মিঠাই ছিল, তারপরে হচ্ছে সাম্বা ছিল, তারপর হচ্ছে এটা হ্যাঁ এইগুলো ছিল। তো তারপর পরে আসলে এইগুলো করতে করতে আসলে আমাদের বিড়াল বাসায় মেনটেন, আসলে আমরা দোতলায় ছিলাম, দোতলায় থাকলে বিড়াল মেনটেন করা খুব ডিফিকাল্ট হয়ে যায়, জানলা থেকে বেরোয় যেতে পারে। তো সবাইকে এক এক করে অ্যাডপ্ট দিয়ে দিছে তোমার আপু, যার যেরকম বিড়াল পালতে পারে তাদেরকে অ্যাডপ্ট দেওয়া শুরু করে। অ্যাডপ্ট দেওয়ার পরে সেখানে তোমার আপু প্রমিসও করে যে তাদের সাথে প্রমিস করায় যে তোমরা বিড়ালগুলো অবশ্যই টেক কেয়ার করবা। তো কাছের লোকদেরকেই সে অ্যাডপ্ট দিছে, এখনও সে অ্যাডপ্ট দেয়। তো সে হচ্ছে বিষয়। তো এইভাবে আসলে করতে করতে এখন আমাদের বাসায় 3টা পার্সিয়ান বিড়াল, একটা হচ্ছে ক্রস আছে সাথে, আর দুইটা বেবি হয়েছে। আমি তো তোমাদের বলেই ফেললাম দুটো বেবি হয়েছে। তোমরা অডিকে দেখতে পাচ্ছ এখন। এই অডিটা অডিটাকে অনেক ছোটোবেলায় নিয়ে আসছি আমি, এটা আমার পারচেস করা, আমি নিজে পারচেস করে আমি আমার ওয়াইফকে দিই, আমার ওয়াইফ সেইগুলোকে বড় করে বড় করে যার সাথে আন্ডারস্ট্যান্ডিং ভালো হয়, ভালো লাগে যাকে, তাকে দিয়ে দেয়, গিফট করে দেয়। আসলে ওর মন অনেক ভালো। আসলে আমাদের লাইফে আগে আমরা কখনোই এরকম হ্যাসেল বা কখনো কোনো আনহ্যাপি অবস্থা থাকিনি, সবসময় হ্যাপি থাকছি এবং হ্যাপি থাকি। তো অডি আসলে অনেক নরম একটা বিড়াল, ওকে আসলে তোমরা বুঝতেই পারবে না যে ও আছে বাসায় বা কিছু আছে। ওর একটাই সমস্যা, ও পটি করে ফ্লোরে, ওর একটাই সমস্যা, বাট এগুলো সব পরিষ্কার তোমার আপুই করে বা তোমাদের ভাবি করে। তো ওই দিন রাতে আমরা দুজন সারা রাত ধরে বসে থাকার পরে অডি আমাদেরকে অনেক টাইম দেয়, দেওয়ার পরেও তারপরেও কোনো খোঁজ খবর নাই, বাবু হবে কখন হবে কখন। তো একটা টাইমে বাবু আর কি হয়। তো ও একটা বার জন্য চিৎকার করেনি। সবচেয়ে মজার বিষয় কি যে আসলে প্রাণীদের সাথে থাকলে তোমরা বুঝে যাবে আসলে প্রাণীরা আসলে কি বলতে চায় বা কি কি চলছে ওদের ভিতরে, সব কিছু তোমরা বুঝে যাবে। আসলে আমরা তো নতুন, অনেকে অনেক বছর যাবৎ মানে ক্যাট লাভার, ক্যাট ভালোবাসে বা ক্যাট পালন করছে, তারা ভালো জানবে আমাদের থেকে যে আসলে কোন মুহূর্তে কোনটা দরকার বা কোনটা দরকার না। তা আসলে আমরা আসলে দেখতে দেখতে শিখছি, আমাদের আলাদা কোনো ট্রেন নেই। তোমাদের ভাবিও তাই। আর তোমার ভাবি বিড়াল বলতে তো অজ্ঞান, এই কথা বলতে হয় না। আমার প্রতি মাসে এই তিনটা বিড়ালের পিছনে, তিনটা ক্যাটের পিছনে আমার 6,000 থেকে 7,000 টাকা খরচ হয়। এটা ওদের জন্য বরাদ্দ করা, কারণ আমার বাসায় বাজার থাকুক আর না থাকুক, আমার কথা হচ্ছে যে ওরা প্রাণী, ওদের খাবার আগে ঘরে ঢুকবে। আল্লাহ দিলে আপনাদের দোয়াতে ওদেরকে সুন্দরভাবে খাওয়া দাওয়া সব কিছু মিলায় রাখতে পারি এবং ওদেরকে পরিপূর্ণভাবে রাখতে পারি ট্রিটমেন্ট থেকে শুরু করে। আর আপনাদের ভাবি যথেষ্ট পরিমাণ করে ওদের জন্য, আসলে এটা বলে বোঝাতে পারবো না। আপনারা যদি বাস্তবে কখনো দেখেন, দেখবেন কেউ কেউ আছে, আমি বলবো না, কেউ কেউ আছে যে বিড়াল নিয়ে 1-2 দিন লালন পালন করার পর বলছে না ভাই আমার দ্বারা সম্ভব না। কারণ উনি আসলে মেনটেন করার মতন ওই চিন্তাধারা নেই, উনি চিন্তা করে ভিডিওতে দেখে কি সুন্দর ঘুরে বেড়ায়, এটাই মনে হয় আসলে লাইফ। আসলে সত্য কথা, বিড়ালের সাথে থাকলে আপনি আস্তে আস্তে তার সাথে ম্যাচ করবে আর কি, হুট করে তো একটা মানুষ একটা বিড়ালের সাথে ম্যাচ করে না। তো অডি পুশ করার অনেক সময় ধরে পুশ করার ট্রাই করে, আসলে ওর বেবি হতে অনেক টাইম নিছে। অডি আসলে ফার্স্ট বেবি, তো ও আসলে সেরকম কোনো প্রিপেয়ার না বা পুশ, ওর জন্য আমি আবার একটু পরে কি করছি, ওর একটু পর পর খাবার দিচ্ছি যাতে ও একটু শক্তি পায় ও রিকভারি করার জন্য।
তো আমাদের এই করতে করতে তোমার আপু অনেক টেনশনে পড়ে গেছিলো, বা ভাবি তোমাদের টেনশনে পড়ে গেছিলো যে আসলে কখন হবে, কি আসলে কোনো বাবু কি আবার ডেলিভারি না হয়ে লক হয়ে যাবে কিনা, আবার তারপর পরবর্তীতে হসপিটাল নিতে হবে কিনা। তা নানান টেনশনে আমরা পড়ি। একটা পর্যায়ে দেখতে দেখতে অনেকটা টাইম হয়ে যায়, সকাল হয়ে যায়। একদিকে আমার প্রচণ্ড ঘুম পাইছিল, সত্য কথা বলতে আমি রাত জাগতে পারি, কিন্তু আমার সকালে আমার অফিস থাকে, অনেক সময় বাইরে কাজ থাকে, তো সব মিলে আমার সকালে বেরোতে রোদ থাকে, বাইরে গরম থাকে, খুব একটা ডিস্টার্বিং একটা টাইম কভার করতে হয় বাইরে। তো সেই ক্ষেত্রে আমি আসলে সময় তেমন একটা দিতেই না। আর আমার বাচ্চা কাচ্চাগুলো তো আসলে জন্য আসলে তোমাদের ভাবিও রাতে ঘুমাতে পারে না, সারা রাত বাচ্চাগুলো রাখে, কারণ আমার বাচ্চাগুলো কারো কাছে থাকে না, একমাত্র আমার ছোটো শালির কাছে থাকে। এই যে অডি অলরেডি ট্রাই করতেছে ডেলিভারির জন্য, পুশ করতেছে। একটা টাইমে আসলে ও অনেকটা নার্ভাস হয়ে যায়, আমরা অনেক ট্রাই করি ওকে সাপোর্ট দেওয়ার জন্য। আসলে সাপোর্ট আমরা যতটুকু বুঝি আর কি, যে ওকে ধরে রাখার জন্য বা হচ্ছে ওকে খাবার দেওয়ার জন্য। তো ওদিন হচ্ছে আমার বাচ্চা কাচ্চা হচ্ছে ওর ছোট খালার কাছে, মিমির কাছে ঘুমাইছিল। আমরা দুজনেই ছিলাম, যার কারণে আসলে ওকে আমরা মেনটেন করতে পারছিলাম। তো আমাদের একটা দীর্ঘ বিশ্বাস ছিল যে আমাদের একটা প্ল্যানিং ছিল, সরি দীর্ঘ বিশ্বাস বলবো না, বড় একটা প্ল্যানিং ছিল। আমাদের যদি এরকম হয় আমরা একটা বিড়ালের ফার্ম করব, যে ফার্মের ভিতরে আমরা অনেক ধরনের বিড়াল রাখবো, যে বিড়ালগুলো এক একটা বিড়ালে এক এক পিস করে হবে, কোনো বিড়াল আমরা 2 পিস রাখবো না, এবং এক এক পিস করে রাখবো। আমাদের একটা বিড়ালের ফার্ম থাকবে, সেখানে 8 থেকে 10টা ক্যাটাগরি থাকবে। তো সেখান থেকে বিড়াল এক একটা করে হবে, আর আমরা এখান থেকে একটা করে করে আমরা মানুষকে অ্যাডপশনে দিব। একটা টাইমে অডি তোমার ডেলিভারি করেই ফেলে ফ্লোরে, তোমরা দেখতে পাচ্ছ চলে আসছে আমাদের নতুন মেম্বার। তো নতুন মেম্বার যখন চলে আসছে ও নার্ভাস, আসলে কী করবে নিজেও বুঝতেছে না। ও ওকে বের করার জন্য অনেক ট্রাই করতেছে। একটা পর্যায়ে তোমাদের ভাবি ওকে বের করতে সাহায্য করে, তো ফ্লোরেই লাস্টে বের করে ফেলে, ফ্লোরে ডেলিভারি করে। তো বাবু ফ্লোরে হয়, ফ্লোরে হওয়ার পরে আসলে ওর বাস্কেটে যে বাস্কেটে থাকে না, ও আসলে নিজেও জানে না ও কী করবে না করবে। তোমার ভাবি তো খুশিতে আত্মহারা, কি হবে এখন, এত সুন্দর, এত মানে ওর আসলে মানে পরিপূর্ণ বাবু হওয়াটাই ফার্স্ট টাইম দেখা, না আগে না সেকেন্ড টাইম দেখা, সরি ফার্স্ট টাইম তো আমরা ফার্স্ট টাইমে মিঠাইয়ের সময় আমাদের খুব মানে এক্সাইটেডমেন্ট বেশি ছিল, কারণ হচ্ছে আমরা ওদিন রাতে 1 ঘন্টা 45 মিনিট 20 মিনিট এই করে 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 বাচ্চা ডেলিভারি করছে। তো যার কারণে আসলে আমাদের ওইটা ছিল বেশি এক্সপিরিয়েন্সের একটা পার্ট ছিল। এই যে আমাদের জিঞ্জার চলে আসছে, জিঞ্জারকে ক্লিন করতেছে। জিঞ্জার ক্লিন করার পরে হচ্ছে আরেকজন আসবে, সেকেন্ড মেম্বার আমাদের হয়েছে। কিন্তু দুইটাই বাবু, আগে থেকে বলে দিলাম দুইটা বাবু হয়। আর এই হাতটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার, তোমার আপু ভয়তে ধরবে না, আমি লাস্টে ক্লিন করছি। আর সত্য কথা বলতে যে আমি এই কাজগুলো আমার কোনো সমস্যা হয় না। মিঠাইয়ের ক্ষেত্রে বাবুগুলো একটু বড় ছিল আমাদের মনে হলো, কিন্তু অডির ক্ষেত্রে বাবুগুলো অনেক ছোট মনে হলো। আমরা বেসিক্যালি চেষ্টা করি যে আসলে বিড়ালগুলোকে বা বাচ্চাগুলোকে যেন ভালোভাবে রাখতে পারি। আর সর্বকথা হচ্ছে যে বাচ্চাগুলো যখন হয়, হওয়ার পরে স্বয়ংসম্পূর্ণ হচ্ছে কি না, সুস্থ হচ্ছে কি না, আসলে আমাদের কাছে ওই টেনশনটা বেশি কাজ করে। আর তোমার ভাবি তো বেশি আরও টেনশন করতেছিল যে ওরা সুস্থভাবে হবে তো, কারণ মিঠাইয়ের ক্ষেত্রে যে ফার্স্ট টাইম মিসক্যারেজ হয়েছিল, যার কোনো ভয় ছিল। তোমরা যারা বিড়াল পালো তারা তোমরা প্রথম এক্সপিরিয়েন্স যদি নাও থাকে, আমার মতন এক্সপিরিয়েন্স যদি তোমাদের ফার্স্ট টাইম হয়ে থাকে, তো আমি বলবো তোমরা এই এক্সপিরিয়েন্সটা নাও। নার্ভাস হবা না, এটা কোনো নার্ভাস হওয়ার মতো কিছু না। কিন্তু একটা জিনিস, সেটা হচ্ছে যখন তোমার ক্যাট প্রেগনেন্ট থাকবে অবশ্যই তোমরা তাকে টেক কেয়ার রাখবা, যে কাজটা আমরা করতে পারিনি ফার্স্টের বারে, কারণ ও অনেক লাফালাফি করছে, মারামারি করছে, ও রাজার সাথে লাফালাফি করছে, ব্যথা হয়তো পেয়ে গেছে, যার কারণে ফার্স্টে হয়তো মিসক্যারেজ করছে। তো সেকেন্ড টাইমে আমরা অনেক যত্ন নিচ্ছি, যার কারণে সেটা মিসক্যারেজ হয়নি। আলহামদুলিল্লাহ সেকেন্ড টাইম তার বেবিগুলো সুন্দরভাবে হয়েছে। এবং এখন অডির ক্ষেত্রে আমরা ঠিক সেই কাজটাই করছি, ফার্স্টের থেকে অনেক টেক কেয়ার করছি, লাস্টে আলহামদুলিল্লাহ তোমাদের সবার দোয়াতে সুন্দরভাবে আছে আমাদের অডি চলে আসে। আর আমি তো বলতে গেলে যেটা বলা যায়, আমি খুবই এক্সাইটেড ছিলাম, কারণ অডি যে বয়সে অডিকে নিয়ে আসলাম ছোটোবেলায়, সে আজকে মা হয়ে গেল। আর এই বাবা ছিল হচ্ছে আমাদের রাজা, রাজা এলাকায় নাই এখন। তো বেসিক্যালি হচ্ছে আমি আমার পার্সোনালি বলবো যে আমার পছন্দ ছিল সবসময় ডগ। আমি একটা টাইমে ডগ অনেক বেশি পছন্দ করতাম, আর এখনও করি। আমার নিজেরও ডগ ছিল, আমার 3টা ডগ ছিল, আমি বাসায় পালতাম। তখন আমি আলাদা থাকতাম, আমার সিঙ্গেল লাইফ লিড করতাম তখন। তারপরে আমি যখন বাড়ি হোম টাউনে চলে যাই, হোম টাউনে যাওয়ার পরে হোম টাউনে বসে ওইখানে আমার এক ফ্রেন্ড আছে, ও ফ্রেন্ডের আবার হচ্ছে তোমাদের হচ্ছে ইয়ে ছিল, কি বলে, ফার্ম ছিল। ফার্মের থেকে আমি ওদের কাছ থেকে একটা ডগ নেই, নিয়ে পর ডগটাকে আমি অনেক দিন যাবৎ রাখি। রাখার পর আমি যখন ঢাকায় মুভ করে চলে আসি, তখন হচ্ছে আমি আবার ডগটাকে আমার ফ্রেন্ডের কাছে রিটার্ন করে দিই।
তো এটা ছিল হচ্ছে আমার ডগের এক্সপিরিয়েন্স। বাট আমি বলবো যে প্রাণী প্রাণী হয়, প্রাণী যে প্রাণীকে তুমি ভালোবাসবা তার ফিডব্যাক তোমার ভালো পাবাই। দেখতে দেখতে আমাদের সেকেন্ড বেবিও চলে আসছে। হ্যাঁ, সেকেন্ড বেবি হচ্ছে একেবারে কপি টু রাজা, তোমরা দেখতে পাচ্ছ। আর এই দুইটা এখন প্রেজেন্ট যে অবস্থা আছে, তোমরা দেখলে, তোমরা হয়তো বা ভিডিও দেখতেছো প্রেজেন্টে যাদের, ওদের দেখতে অনেক অনেক কিউট লাগে। আর আমরা এই দুইটা অলরেডি ওরা প্রেগনেন্ট থাকা অবস্থায় ও অলরেডি আমরা এই দুইটা অ্যাডপশনে দিয়ে দিছি। 3 মাস হয়ে যাওয়ার পরে তখন তারা এসে নিয়ে যাবে। আর এটাই হচ্ছে আমাদের এক্সপিরিয়েন্স যে আমরা অডির ক্ষেত্রে কি করলাম। তোমরা আমাদের অডির বাবুর জন্য অনেক দোয়া করবা, আর তোমরাও ভালো থাকবা। আমাদের নতুন নতুন ব্লগের জন্য তোমরা আমাদেরকে সাপোর্ট করবা। তোমাদের বেশি বেশি কমেন্টের অপেক্ষায় থাকলো।